সচিন তেন্ডুলকার কয়েকদিন আগেও বলেছেন, 2007 বিশ্বকাপে বাংলাদেশের বিপক্ষে হারের দুঃখ এখনও পোড়ায় তাকে। ওই হারের ক্ষত হয়তো কোনোদিনই ভারতীয়দের মন থেকে মুছে যাবে না। এশিয়া কাপে হার, বিশ্বকাপের পর বাংলাদেশে এসে সিরিজ হার, এসবও ভোলার নয় ভারতীয়দের। ভোলার নয় বলেই আবারও বাংলাদেশের মুখোমুখি হওয়াটা বেশ চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে তাদের। 2007 সালে বাংলাদেশের কাছে হেরে বিশ্বকাপ থেকে ছিটকে যায় ভারত। সেই হারের বড় সাক্ষী ছিলেন সৌরভ গাঙ্গুলি। রাহুল দ্রাবিড়ের নেতৃত্বে বিশ্বকাপ খেলতে এসে মাঠ থেকে দেখেছিলেন তামিম ইকবাল, সাকিব আল হাসান, মুশফিকুর রহিম, মাশরাফি বিন মর্তুজার হাতে দলের নাস্তানাবুদ হওয়াটা। সৌরভ এখনও ভারতীয় দলের সঙ্গে উপদেষ্টা হিসেবে কাজ করছেন। আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে কোহলিদের যখন বাংলাদেশের মুখোমুখি হতে হচ্ছে, হয়তো 2007 সালে সেই দুঃস্মৃতি উকি দিচ্ছে গাঙ্গুলির মনে। বাংলাদেশের বিপক্ষে সেমিফাইনালের প্রশ্ন উঠতেই সাবেক ভারতীয় অধিনায়ক বলেন, শক্তির বিচারে বাংলাদেশ পিছিয়ে, তবে তারা দক্ষিণ আফ্রিকার চেয়ে ভালো লড়াই লড়বে। তাদের ভালো ব্যাটসম্যান রয়েছে, তারা স্পিন ভালো খেলে এবং বলাররা অনেক ভালো বল করছে। দুর্দান্ত গতিতে এগিয়ে চলা ভারতকে তারা রুখতে পারবে কিনা তা নিয়ে আমি নিশ্চিত নই। হয়তো বিরাট কোহলির দলকে চাপমুক্ত রাখতে শেষ কথাটা বলেছিলেন গাঙ্গুলি। তবে আসলে কোহলিরা কতটা চাপমুক্ত? গতকাল বি গ্রুপ থেকে সেমিফাইনাল নিশ্চিত করেছে পাকিস্তান। ভারত সেমিফাইনাল নিশ্চিত করেছে বি গ্রুপের শীর্ষে থেকে। ফলে দুই দলই সেমিফাইনালে জিতলে ভারত পাকিস্তান ফাইনাল হবে। প্রশ্নটা অবশ্যই ঘুরছে কাল পাকিস্তানের সেমিফাইনাল নিশ্চিত হওয়ার পর থেকেই। তবে এটাকে পাত্তাই দিচ্ছে না বিরাট কোহলি, কারণ ফাইনাল খেলতে হলে প্রথমে হারাতে হবে বাংলাদেশকে। কোহলির সব চিন্তা ঘিরে এখন বাংলাদেশ। ভারতীয় অধিনায়ক বলেছেন, আগে আমরা সেমিফাইনাল খেলছি বাংলাদেশের সঙ্গে, ফাইনালে যেতে হলে এই ম্যাচটা জিততেই হবে। তারপর ফাইনালে যে প্রতিপক্ষই হোক আমাদের অসুবিধা নেই।